আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে 9 মুহররম, আগামীকাল 10 মুহররম, অর্থাৎ আশুরার দিন। আজকে অনেকেই এই মুহররম আশুরার দিনে রোজা রাখা শুরু করে দিয়েছেন, অবশ্যই অনেকেই আগামীকাল রাখবেন। এখন কথা হচ্ছে, এই আশুরার রোজা থেকে আমরা কি শিখলাম, কি জানলাম, কি জানার আছে? দেখেন, আশুরার রোজা থেকে আমাদের প্রথমেই জানতে হবে এই রোজা কখন থেকে আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে কাফের মুশরিকদের মধ্যে যুদ্ধ, কাফের ফেরাউন, ওনারা ধাওয়া করছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা ভয় পেয়ে গিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পাথরে তুমি আঘাত করো। তখন বিশাল বড় একটা সাগর, এই রাস্তা হয়ে গেল। ওনারা নিরাপদে গন্তব্যে পৌঁছে গেলেন। পরবর্তীতে ফেরাউন এসে নিমজ্জিত হয়ে গেল। এই জায়গায় শিক্ষা হচ্ছে এটাই যে আপনি যদি হকপন্থী হয়ে থাকেন, তাহলে বাতিলের সাথে আপনার সংঘাত হবেই, চলবেই চলবে। কারণ বাতিলের কাজ বিশৃঙ্খলা সৃষ্টি করা, আর হকপন্থীদের কাজ হচ্ছে বিশৃঙ্খলা দূর করা। যখন আপনি দূর করতে যাইবেন, তখন তারা আপনার সাথে সংঘাত, তখন আপনাদের মধ্যে সংগঠিত হবে যুদ্ধ, জিহাদ, লড়াই। 2 নম্বর বিষয় আমরা শিক্ষা পেলাম যে যারা হকপন্থী, তাদের জনসংখ্যা, অর্থনৈতিক অবস্থা যদি কম থাকে, তাহলে তারা হকপন্থী হওয়ার কারণে তাদের বিজয় নিশ্চিত। দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জনসংখ্যা, মানুষ, অর্থনৈতিক অবস্থা, অস্ত্রশস্ত্র ফেরাউনের দলের চেয়ে অনেক কম, কিন্তু ওনারা হকপন্থী ছিলেন বিধায় ওনাদের বিজয় অনিবার্য। তারপরে দেখেন, আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, আপনি যতই ক্ষুদ্র হন, ছোট হন, বিজয়, সফলতা আপনার নিশ্চিত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন, ওনাদের ফেরাউনের দিক দিয়ে যদি তুলনা করা হয় যে মুসা আলাইহিস সালামের কিছুই নেই, কিন্তু উনি ভাবছিলেন যে আমার যদিও কিছু নেই, অস্ত্রশস্ত্র কিছু নেই, কিন্তু আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে মুক্তি দিবেন। দেখা গেল ওনার যেই বিশ্বাস, ওনার যে আকিদা, সেই রকম কাজ হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, তুমি পাথরে আঘাত করো, লোহিত সাগরের মধ্যখানে ফাঁক হয়ে গেল, বিশাল বড় একটা রাস্তা হয়ে গেল। উনি ওনার উম্মত নিয়ে গন্তব্যে পৌঁছে গেলেন। কিন্তু যাদের সৈন্য বেশি, অস্ত্রশস্ত্র বেশি, কোনো কিছুর অভাব নেই, আল্লাহর উপরে বিশ্বাস না থাকার কারণে, হকের উপর না থাকার কারণে তারা চূড়ান্ত পর্যায়ে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হলো। যাই হোক, আশুরার এই রোজা থেকে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আশুরা থেকে শুধু রোজা রাখলেই হবে না, আশুরা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আশুরা রোজা কেন আসলো, কেন আমরা রোজা রাখবো, এখান থেকে কী শিকার আছে, আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, এই নিয়ে আমাদের কিছু চিন্তা চেতনারও দরকার আছে। কারণ যেই জাতির কোনো চিন্তা নাই, সচেতনতা নাই, এই জাতি কখনো সফল হতে পারে না, ওরা কখনো এগিয়ে যেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চিন্তা সচেতনশীল জাতি হওয়ার তৌফিক দান করুন। আমিন।